দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসছি বরিশাল ঘাটে। আজকে শুক্রবারে বরিশাল থেকে eid ফিরতি যাত্রী নিয়ে 12 থেকে 15টি লঞ্চ ভর্তি যাত্রী আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে এবং ঈদের সরকারি যে ছুটি আছে সেটা প্রায় শেষ, তো সবাই যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এবং আজকে আমরা বরিশাল ঘাটের পন্টুনটা দেখি যে কি পরিমাণে যাত্রী অলরেডি আছে, দুপুরের মধ্যে বরিশাল ঘাটে আছে। একটু লেট করে আসলে কিন্তু আপনারা লঞ্চে ডেকের জায়গাও পাবেন না, কেবিন তো দূরের কথা, কেবিন তো আগে থেকেই বুকিং করা আছে। তো যাই হোক, যারা দ্রুত চলে আসতে পারবেন তারা আসেন, এছাড়া লেট হইলে আমার মনে হয় না আসার দরকার আছে, বা পরে এসে ভিড়ের ভিতরে যাওয়া ঠিক হবে না। তো যারা বরিশাল থেকে ঢাকায় যাচ্ছেন eid ফিরতি ট্রিপে দ্রুত চলে আসেন। এবং আমরা আজকের এই ভিডিওতে প্রত্যেকটা লঞ্চে ঘুরে ঘুরে দেখবো যে কি পরিমাণে যাত্রী হয়েছে বরিশাল ঘাটে eid ফিরতি ট্রিপে। আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি sundarban 16 লঞ্চটায়। আর আজকে যে কয়টা লঞ্চ আছে তার মধ্যে প্রথমে sundarban 16 ঘুরে দেখবো যে আজকে eid ফিরতি ট্রিপে sundarban 16 লঞ্চটা কি পরিমাণে যাত্রী হয়েছে। আপনারা দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড দেখতেছেন, অলরেডি সবাই কিন্তু চাদর নিয়ে সামনে সিট নিয়েছে। আর আমার মনে হয় না সন্ধ্যার পরে আসলে আপনারা কেউ ডেকেও সিট পাইবেন। ছাদেও কিন্তু যাত্রী ভরপুর। আমরা নিচতলার ডেকে যাচ্ছি, কিছুক্ষণ পরে হয়তো এই সব জায়গায়ও যাত্রী থাকবে, সিঁড়িতেও ভিড়। যাই হোক, আমরা নিচতলার ডেকে যাচ্ছি sundarban 16 লঞ্চের। যে সুন্দরবন 16-র নিচতলার ডেক লাইট অফ করা আছে। যাই হোক, নিচতলার ডেক কিন্তু অলরেডি ভরা, এই যে রশি দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং শেষ মাথা পর্যন্ত আপনারা দেখতে পারবেন। চলেন আমরা একটু দ্বিতীয় তলার ডেকে উঠবো sundarban 16 লঞ্চের। একটু লঞ্চে হচ্ছে কি এরকম ভিতরে যাইতে আর কি সমস্যা হয়, সবাই বেরোয় তো। ভাই একটু সাইড দেন। এই তো আমরা চলে আসছি, যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে। আপনারা দেখতে পারবেন নিচতলার ডেকে কিন্তু দুই সাইডে যাত্রী হয়ে গেছে। লঞ্চের মানে জেনারেটর বন্ধ আছে, মেইন জেনারেটর, এই কারণে লঞ্চের মেইন যে লাইট সেইগুলো অফ আছে। সন্ধ্যার পরে হয়তো চালু দিলে এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হইবে। দ্বিতীয় তলা সিঁড়ির কাছাকাছি চলে আসছি আমরা। এই যে এই সাইডেও কিন্তু যাত্রীরা একদম ভরপুর। একটু সিঁড়ি দিয়ে ওঠার সময় আপনারা একটু সাবধানে উঠবেন। আর এই হচ্ছে দ্বিতীয় তলার ডেকে যাত্রী অবস্থা আজকে। একদম দ্বিতীয় তলার ডেকও কিন্তু ভরে গেছে যাত্রীতে, সবাই কিন্তু চাদর নিয়ে চলে আসছে। ওইদিকে দেখাও, চলো আমরা নিচে নামি।
আমরা এরপরে পাশে আছে মনে হয় এম খান ৭ লঞ্চ, একদম সর্বশেষ এবং ব্র্যান্ড নিউ একটা লঞ্চ এম খান ৭, সেটা আমরা এই মুহূর্তে যাব। তো চলেন আমরা এম খান ৭-এ যাই। আর লঞ্চে ঢোকার পর একটু বের হইতে কষ্ট হয়, কারণ সবাই এইদিকে আসে, তো এই কারণে ঠেইলা বের হইতে বেশ মুশকিল হয়ে যায়। তো যাই হোক, যারা ডেকে যাত্রী করবেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ ডেক একটু আনসেফ। আনসেফ কোন দিক থেকে, যদি আপনি ঘুমিয়ে থাকেন আপনার মানে ব্যাগ কেউ নিয়ে চলে গেলে সেইটার কিন্তু দায়ভার লঞ্চ কর্তৃপক্ষ থাকবে না, কারণ ওটা আপনার মানে ভুলের কারণে আর কি হয়েছে। আর লঞ্চে ঈদের সময় একটু ওই যে অজ্ঞান পার্টি টার্টি এইসব থাকে, তো সেই ক্ষেত্রে যারা ডেকে যাত্রা করতেছেন সবাই একটু সাবধানে ডেক ভ্রমণ করবেন।
হ্যালো।
এই যে কাউন্টার, এখান থেকে আপনারা কেবিনের চাবি বা টিকিট বুঝে নেবেন। এই যে এম খান ৭ লঞ্চে আমরা এখন যাব। এম খানের পাশে কিন্তু আছে সুরভি ৭ লঞ্চ। সুরভি ৭ লঞ্চটিও বেশ বড় একটি লঞ্চ, বরিশাল ঢাকা নৌ রুটের। লঞ্চে ওঠার সময় অবশ্যই সাবধানে উঠবেন আপনারা। এসব ছোট ছোট আর কি ছিদ্র দিয়ে হয়তো যে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে। বাবা, এম খান তো যেহেতু নতুন একটি লঞ্চ, এই কারণে প্রবেশমুখী একটা ভিড়। ফ্রন্ট সাইডে টিকিট কাউন্টার আছে। আমরা এম খান ৭ লঞ্চের নিচতলার ডেকটা আগে দেখব। প্রতিটা লঞ্চই কিন্তু দেখতেছি রশি দিয়ে। ভাই, এই রশি দিয়ে আটকানো কেন? ওই হ্যাচের ভিতরে। ও আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা ওইদিকে ঘুরে আসি। এম খান ৭-এও কিন্তু ভরপুর যাত্রী দেখা যাচ্ছে। বর্তমানে এরকম দৃশ্য শুধুমাত্র ঈদের সময় দেখা যায় যে একদম হাউসফুল প্রতিটা লঞ্চ। এই যে অ্যাডভেঞ্চার আছে এই পিছনে, অ্যাডভেঞ্চারের পাশ দিয়ে আর কি ডেঙে দেন যাত্রীরা যাচ্ছে। আমরাও গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই লঞ্চটা আর কি এম খান ৭ এবং সুন্দরবন 16-র পিছনে আছে। তো কিছুক্ষণ পরে আমরা ওই লঞ্চটা গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পন্টুনে না এসেও ওই লঞ্চে কি পরিমাণে যাত্রী আছে। তো দেখতেই পারছেন এম খান ৭ লঞ্চের নিচতলার ডেকের অবস্থা। আপনারা দ্রুত চলে আসতে পারেন, নয়তো পরবর্তীতে এই ডেকেও জায়গা পাবেন না। আমরা দ্বিতীয় তলার ডেকটা দেখব কেমন যাত্রী আছে আজকে দ্বিতীয় তলায়।
সেফটির সাথে ভ্রমণ করবেন, সেটা ডেকে হোক বা কেবিনে হোক। কেবিনে যাত্রা করলে অবশ্যই জানালা দরজা ঠিকভাবে আটকে নেবেন এবং অপরিচিত কারো কিছু নেবেন না, খাবেন না। তো যাই হোক, আমরা এম খান ৭ লঞ্চটির দ্বিতীয় তলার ডেকের অবস্থা দেখতেছি, একদম অলরেডি ভরে গেছে। এখন সময় মাত্র হচ্ছে ৫টা 40 মিনিট। ৫টা 40-এর ভিতরেই কিন্তু আমরা দেখতেছি এম খান ৭ লঞ্চ একদম হাউসফুল, ডেক ভরে গেছে। তো আমরা এরপরে অ্যাডভেঞ্চার লঞ্চটা পাশে রাখা আছে, অ্যাডভেঞ্চার লঞ্চে একটু গিয়ে দেখবো, যদিও যেতে একটু কষ্ট হইবে। এই যে হাতের বাম সাইডে অ্যাডভেঞ্চার লঞ্চ আছে, অ্যাডভেঞ্চার কোনটা ঠিক বুঝতেছি না। আচ্ছা চলেন আমরা গিয়ে দেখবো যে অ্যাডভেঞ্চার ৯ হোক বা ১ হোক, ওইটায় কি পরিমাণে যাত্রী হয়েছে। আচ্ছা, দুঃখের বিষয় হচ্ছে আমরা অ্যাডভেঞ্চার ৯ লঞ্চটিতে উঠতে পারতেছি না, কারণ এই যে এইটা ডেঙিয়ে দেন যেতে হবে। তার আগে আপনাদেরকে অন্যান্য লঞ্চগুলো ঘুরে আনি, এরপরে যদি অ্যাডভেঞ্চারে ওঠা সম্ভব হয় তাহলে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অ্যাডভেঞ্চার ৯ লঞ্চে কি পরিমাণের আজকে eid ফিরতি যাত্রী যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আচ্ছা চলেন আমরা এই লঞ্চটা দিয়ে বের হই, এরপরে দেখি যে পাশে কোন লঞ্চ আছে। পাশে মনে হয় সুরভি ৭ আছে, ওইটা কি পরিমাণে যাত্রী উঠলো আজকে। ভাই আপনাদেরকে অন্য লঞ্চে দেখাবো, পন্টনে হাঁটাই তো মুশকিল। আয় হায়, কি পরিমাণের ভিড় আজকে বরিশাল লঞ্চ ঘাটে। এই যে সুরভি ৭ আছে, আমরা সুরভি ৭ লঞ্চটিতে এখন দেখব কি পরিমাণে যাত্রী উঠলো আজকে। আরে ফ্রন্ট সাইড, বাহ, বহুদিন পরে এরকম যাত্রী দেখে বিশ্বাস করেন যেরকম খুশি হচ্ছে আমি, তেমনি খুশি হবে লঞ্চ কর্তৃপক্ষ বা লঞ্চ মালিকরা। যদিও এটা সিজনাল, সিজনাল বলতে eid শেষ মানে যাত্রীও শেষ। তো যাই হোক, এই সাম্প্রতিক সময়ের জন্য আমার কাছে বেশ ভালো লাগতেছে এত পরিমাণে যাত্রী দেখে, আপনাদেরকে দেখেও শান্তি পাচ্ছি। আমরা আছি সুরভি ৭ লঞ্চটির ডেকে, দেখতেছেন অসংখ্য যাত্রী আছে কিন্তু এই লঞ্চটিতে। আমরা এরপরে চলে যাব, এর পাশে আছে মানে শুভরাজ লঞ্চ, শুভরাজে যাব। পন্টুন দিয়ে যাওয়া মুশকিল, এই কারণে এরকম সাইড দিয়ে যেতে হবে, যদিও একটু ঝুঁকিপূর্ণ। আশা করি আপনারা কখনো এইগুলো ট্রাই করবেন না, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আর কি যাওয়া। সাইড দিয়ে আমরা যাচ্ছি, আস্তে ভাই আস্তে যাওয়া আসা করলেন। আমরা চলে আসছি শুভরাজ ৯ লঞ্চটিতে। শুভরাজ ৯ ফ্রন্টে কিন্তু একটু অল্প যাত্রী দেখা যাচ্ছে, বাট ডেকে তো বেশ ভালো যাত্রী আছে শুভরাজ ৯-তে।
শুভরাজ ৯ ডেকটা একটু ছোট, বাট যাত্রী দেখা যাচ্ছে, অসংখ্য যাত্রী আছে শুভরাজ ৯ লঞ্চটিতে। আজকে শুক্রবারে eid ফিরতি যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে শুভরাজ ৯ লঞ্চ। যেরকম যাত্রী তেমন গরম, মানে সব মিলাইয়া বেশ ভালোই একটা কষ্টসাধ্য কাজ। তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে বরিশাল থেকে eid ফিরতি ট্রিপের অবস্থা। এই যে আমরা যাচ্ছি সুন্দরবন ১৫ লঞ্চটিতে, দেখবো কেমন যাত্রী হয়েছে আজকে সুন্দরবন ১৫-তে। যদিও জানেন সুন্দরবন ১৫ আর ১৬ কিন্তু বেশ আকাশ পাতাল ছোট বড় আর কি। দেখছেন সুন্দরবন ১৫ লঞ্চের ডেক যাত্রী। আচ্ছা চলেন আমরা অন্য লঞ্চে যাই। সুন্দরবন পাশে, মানে সুন্দরবন ১৫-র পাশে আরেকটি লঞ্চ আছে,
আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন। তিনতলা চারতলা জায়গা খালি আছে, সেখানে বসতে পারবেন। আপনারা দয়া করে রাস্তাটা ছাড়ুন।
এমবি মানামি। পন্টনে গেলাম না, কারণ পন্টন দিয়ে উঠতে বেশ কষ্ট হয়। আর এই লঞ্চগুলোর পিছনেও কিন্তু লঞ্চ আছে আরো, এই যে বাইক আছে। এমবি মানামির নিচতলার ডেক। প্রতিটা লঞ্চেই কিন্তু কানায় কানায় আজকে ভর্তি যাত্রী। আজকে শুক্রবার ১৩ তারিখ, সবাই ফিরতেছে। মানে আজকের দিনটা এতটা যে ভিড়, মানে ঈদের ছুটি শেষ, সবাই যাচ্ছে জীবিকার তাগিদে রাজধানীতে, সেই সূত্রে আর কি আজকে সকলে রওনা দিছে। আমার সাজেশন থাকবে আপনারা চাইলে একটু হয়তো একটু লেট করবেন অথবা একটু আগেই চলে যাবেন, কারণ এইটুকে হয়তো আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। এরপরে আমরা কুয়াকাটা ২ লঞ্চটি দেখতেছি। এদিকে লঞ্চগুলো একটু ভিড় কম।
কারণ সবাই এসে ওই সাইডে আর কি লঞ্চগুলোতে ওঠে, এই কারণে এইদিকে লঞ্চটায় এমন যাত্রী ভিড় হয় না। তবুও দেখা যাচ্ছে ডেকে কিন্তু যাত্রী একদম ফুল আছে, একটু কিছু কিছু জায়গায় খালি আছে কুয়াকাটা 2 লঞ্চটি। আমার মনে হয় যারা এখনো সিট পান নাই তারা এসে হাতের বাম সাইডের লঞ্চগুলোতে উঠলে হয়তো কিছু সিট পেতে পারেন। আর আজকে কিন্তু ওই কেবিন, ভিআইপি এইসব হিসাব করলে হবে না, সবাই শুধুমাত্র অল্প একটু জায়গায় বসে যেতে পারলেও আর কি আজকে যাবে, কারণ ঢাকায় গিয়ে তাদের অফিস ধরতে হবে। বের হচ্ছি আমরা কুয়াকাটা 2 লঞ্চ দিয়ে, এরপরে দেখি পাশে কোন লঞ্চটি আছে। অ্যাডভেঞ্চার 1, এই অ্যাডভেঞ্চার 1-এ উঠলাম। অ্যাডভেঞ্চার 9 তো ওই যে sundarban 16-র পাশে। অ্যাডভেঞ্চার 1-এর ডেক যাত্রী অবস্থা, অসংখ্য যাত্রী নিচতলার ডেকে। ওই যে পিছনেও পারাবত 12 লঞ্চ আছে একদম শেষে, এর পাশে পারাবত 11 মনে হয়। এখান থেকে যেতে হবে আমাদের। এই সজীব পাও, এই চিপা দিয়ে যাচ্ছি। কখনো আপনারা এরকম রিস্ক নিয়ে এরকম জায়গা থেকে যাবেন না। পিছনে পারাবত 12 লঞ্চটি আছে। আচ্ছা চলেন পারাবত 12 দেখে আসি, দেন আমরা ওই দিক থেকে এইটা ঢুকবো। ওইটা হচ্ছে পারাবত 12 আর এইটা হচ্ছে পারাবত 18, দুইটা পাশাপাশি আছে। এটা যেহেতু পিছে, আপনারা পিসের লঞ্চগুলো আসলে কিন্তু জায়গা অবশ্যই পাবেন। এই জায়গায় আবার আলাদা সিঁড়ি দেওয়া হয়েছে, মানে এই লঞ্চটা পিছনে রাখা তো এই কারণে একটু জায়গা খালি আছে। হায় হায়, আমি তো সম্পূর্ণ ভুল প্রমাণিত হইলাম, পিসের লঞ্চেও তো যাত্রী ভরপুর।
এটাই হচ্ছে বরিশালের ঐতিহ্য লঞ্চ। ঈদের সময় বাস বলেন, ট্রেন বলেন, ওইতে কাজ হবে না কখনো, অবশ্যই লঞ্চে যেতে হবে। কারণ একটা লঞ্চের যাত্রী বহন করতে গেলে মনে করেন বাস কয়টা লাগবে আপনারা হিসাবে কুলাইতে পারবেন না। ধরেন একটা লঞ্চে প্রায় 2000, 3000, 4000 পর্যন্ত যাত্রী যায় ঈদের সময়। বাট অত পরিমাণে যাত্রী বাসে বহন করতে গেলে কি পরিমাণে বাস লাগবে শুধুমাত্র একটা লঞ্চে, সেটা হিসাবের বাহিরে। তো আমরা পাশে পারাবত 18 লঞ্চটি আছে, ওইটায় যাচ্ছি। ইয়া কই আইসো যে পারাবত 18 লঞ্চ। এবারে বরিশাল ঘাটে মোটামুটি আজকে সবচেয়ে বড় লঞ্চগুলোর মধ্যে টপ লঞ্চগুলোই কিন্তু আছে বরিশাল ঘাটে আজকে। বাবা, এখান থেকে তো বের হওয়া তো মুশকিল, একদম পুরো ফ্রন্ট সাইডে বাইকে ভরা। এরপরে আছে কীর্তনখোলা 10, সবাই কিন্তু এই লঞ্চে উঠতেছে, বাট আমার যতটুকু মনে হচ্ছে কীর্তনখোলা 10 মনে হয় আজকে ট্রিপ ক্যান্সেল করছে হয়তো। তো যাই হোক, এই হচ্ছে বরিশাল ঘাট থেকে আজকে eid ফিরতি ট্রিপের অবস্থা। আজকে প্রায় 12 থেকে 15টা লঞ্চ বরিশাল থেকে eid ফিরতি যাত্রী নিয়ে রাজধানীর উদ্দেশ্যে যাচ্ছে। আশা করি সবাই সাবধানে যাত্রা করবেন, তাড়াহুড়ো করবেন না। যারা যেতে পারেন নাই তারা হয়তো আগামীকালকে আসবেন, তবুও সাবধানে যাত্রা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।